আজ বানাবো ঠেকুয়া। প্রথমে সুজি আর আটাটাকে চেলে নেব। এরপরে কি কি উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দেব। এক বাটি গমের আটা, ওই বাটিরই এক বাটি সুজি, একটা নারকেলের এক মালা নিয়ে নেব। নিয়ে ওই নারকেলগুলোকে ভালো করে কুচিয়ে নেব ছোট ছোট করে। দুশো গ্রামের মতো চিনি নিয়েছি, এক মুঠো চীনা বাদাম, দেড় মুঠো কিশমিশ আর মৌরি হাফ টেবিল চামচ, চারটে এলাচের দানা গুঁড়ো করে নেব। সামান্য একটু লবণ দেব। দিয়ে সমস্ত উপকরণ ময়দা আর সুজির মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে দুই টেবিল চামচ ঘি গরম করে সমস্ত উপকরণের মধ্যে ঢেলে নেব। নিয়ে ভালো করে ঘিটা দিয়ে ময়াম দিয়ে নেব। চিনি অল্প অল্প করে ঢালবো, ঢেলে ভালো করে ঘি দিয়ে ময়াম দিয়ে নেব। যতক্ষণ না হাতে মুঠো করলে একসঙ্গে জড়ো হয় ততক্ষণ ময়ামটা ভালো করে সুজি, ময়দা এবং সমস্ত উপকরণের মধ্যে মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পরে যখন দেখব এক মুঠো নিয়ে হাতের মুঠোয় জড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝে নেব সমস্ত উপকরণে ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা শক্ত ডো বানিয়ে নেব। ড্রাই ফ্রুটটা আমার বেশি হয়ে গেছে বলে তাই মাখতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খাবার সময় খুবই ভালো লাগবে। এইবারে মাখার পরে বেশ শক্ত শক্ত ডো বানিয়ে নিয়ে গোল গোল করে লেচি কেটে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নেব। আপনারা সবাই বানিয়েছেন, কারোর ছাঁচ আছে বা কেউ চামচ দিয়ে বানিয়েছেন, কিন্তু আমি ওই সব পদ্ধতি অবলম্বন করব না। খুব সহজেই এই পদ্ধতিতে করা যায়। দেখুন, সবার বাড়িতেই এরকম একটা প্লাস্টিকের ঝুড়ি রয়েছে, সে বড় হোক বা ছোট, সবার বাড়িতেই রয়েছে। এই ঝুড়ির মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে। এই ডিজাইনের উপরে একটু ঘি মাখিয়ে চেপে চেপে দিলে, দিয়ে ঠুকে নিলে সুন্দর ছাঁচ হয়ে যায়। এই একটা চুবড়ির মধ্যে তিন রকম ছাঁচ আছে। ভালো করে লক্ষ্য করুন, ধারে যে শিরা আছে শিরার মধ্যে দিলে একটা পাতার ডিজাইন হয়ে যাবে। মাঝখানে যে ডিজাইনটা আছে ওটা দিলে সুন্দর একটা ফুলের ডিজাইন হবে।
আর ওই শির ছাড়া যে দুই ধারের মাঝখানটা দিলে ওইখানটা আরেকটা ডিজাইন হয়ে যাবে। এই তিনটে ডিজাইনে আমি ঠেকুয়া বানিয়ে নেব। কোনো চামচ দিয়েও করতে হবে না, আর ছাঁচও লাগবে না। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে ঠেকুয়ার। একটু বুদ্ধি করে কাজ করলে ঘরে থাকা জিনিসের মধ্যেই ঠেকুয়ার ছাপা করে নেওয়া যায়। কত সহজেই হয়ে যাচ্ছে দেখুন, কোনো সময় লাগছে না, কিছু না। এইভাবে সমস্তগুলো করে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়াইতে অনেকক্ষণ আগেই তেল গরম বসিয়ে দিয়েছি। গ্যাস কিন্তু জোরে দেব না, একদম লো থেকে সামান্য একটু জোরে দিয়ে সমস্ত ঠেকুয়াগুলোকে এইভাবে ভেজে নেওয়ার চেষ্টা করব। একটু টাইম লাগবে ঠেকুয়া ভাজতে, না হলে ঠেকুয়া যদি অল্প সময়ের মধ্যে তুলে নিই তাহলে শক্ত হবে না, নরম থাকবে ভিতরটা। এরম হালকা আঁচে ভাজতে হয়, একদম হালকা আঁচ না, মিডিয়ামের থেকে একটু লোতে দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু টাইম নিয়ে ভেজে নিতে হয়। আমার ঠেকুয়া বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন।